আরেক ভাই প্রশ্ন করেছেন, কোরবানির পশুর লাইভ দেওয়া যাবে কি? জবাব, কোরবানির পশুর লাইভ কেন দেবেন আপনি? কি কারণ? কারণ একটাই, এটি আপনি লাইভে দিয়ে মানুষকে দেখাচ্ছেন, শোনাচ্ছেন, বোঝাচ্ছেন যে আপনি মাশাআল্লাহ অনেক ভালো গরু কিনেছেন কোরবানির জন্য। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি অত্যন্ত ভয়ঙ্কর কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখওয়াফু মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার, তোমাদের জন্য যেই বিষয়ে আমি সবচেয়ে বেশি আশঙ্কা করছি এটি হলো ছোট শিরক। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ছোট শিরকটা কি? বললেন, হো আর রিয়া, সেটি হলো মানুষ দেখানো লৌকিকতা। আজকে আমরা আল্লাহ কি বলছেন ভাবলাম না। আল্লাহ বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে তোমাদের এই কোরবানির পশুর গোশতও পৌঁছে না, রক্তও পৌঁছে না, পৌঁছে তোমাদের ভিতরে তাকওয়া কি। কিন্তু আজকে তো বেশিরভাগ আমরা কোরবানি পশু ক্রয় করি প্রতিযোগিতা নামে, কে কত বেশি টাকা দিয়ে করতে পারি, কিনতে পারি। এগুলি মূলত বেশিরভাগই যাদের অবৈধ টাকা, তারা এই অবৈধ কাজ করে থাকে। এটি অবৈধ। এই কোরবানি দিয়ে সওয়াব পাবেন না আপনি। আপনাকে ইসলাম উদ্বুদ্ধ করেছে ভালো প্রাণী করবেন, কোরবানি করবেন, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। কিন্তু মানুষ দেখানোর জন্য, প্রশংসা পাওয়ার জন্য, মিডিয়াতে আসার জন্য, লাইভে আসার জন্য এই কাজগুলি করবেন, এমনটি কখনো জায়েজ হবে না। এটি এক প্রকার শিরক, যার ফলে আপনার কোরবানিও বাতিল হবে এবং আপনি বড় ধরনের গুনাহগার হবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। আল্লাহু আ'লাম।